Hello friends, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? তো Namita cooking and blog channel তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, এই যে তোমরা দেখতেই পাইতেছো যে এখানে দুইটা ডাস্টার বানানো আছে। তো ডাস্টারটা আমি কিভাবে বানাইছি সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, আমি একটা লম্বা কাঠের একটা টুকরো নিয়েছি। তো কাঠের টুকরোটা আমি অর্ধেক করব, ঠিক আছে? এই টুকরোটারে আমি দুইটা পার্ট করব। তার লগে তোমরা এখানে অবশ্যই স্পঞ্জের টুকরো দেখতেছো। আর এই আমি করাতটা দিয়ে সেটা এই কাঠের টুকরাটারে আলাদা করে নিলাম, ঠিক মাঝ বরাবর। তো এই যে দেখো, আমার এই টুকরোটা আলাদা করে লেছি, দুইটা টুকরা বানাইছি। এবার দুইটা টুকরা বানানোর পরে আমি এই যে হাতে লাগতেছে তোমরা দেখতেছো, তো এটা শিরিষ কাগজ দিয়ে আমি খুব সুন্দর করে এটা আমি গসায় আলম, গসায়া পরিষ্কার পরিষ্কার করে আলম, যাতে এটা ফিনিশিংটা খুব ভালো হয়। তো তোমরা যারা আমার আজকে আমার চ্যানেল নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবে। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমাকে কমেন্টে অবশ্যই জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখো, আমি এটার এই কাঠের টুকরো সব কয়টা সাইডে দিই শিরিষ কাগজটা দিয়ে খুব সুন্দর করে ঘষাইলাম, যাতে ফিনিশিংটা খুব ভালো হয়। তো ফিনিশিংটা ভালো হইলে এটা জয়েন্টটাও খুব ভালো করে লাগে। তো দুটোটা কাঠের টুকরারে আমি খুব সুন্দর করে শিরিষ কাগজ দিয়ে ঘষাইয়া ফিনিশিং করে নিতেছি। তো তোমরা খুব অল্প সময়ে বাড়িতে একদম কম খরচে তোমরা এটা বিনা খরচে বানিয়ে বানাইতে পারো।
নাই না, কই গেছে আবার?
একটা কাঠের টুকরা আর একটা স্পঞ্জের টুকরা হইলেই তোমরা এটা লাগাই নিতে পারবা। এই যে স্পঞ্জের টুকরাটা দেখছো, ঠিক আমি এই কাঠের টুকরার মাপ দিয়া দুইটা স্পঞ্জের টুকরা আমি এখানে বাই করে লমু, একদম পাতলা বাই কইরা। এই যে দেখো, তোমরা অবশ্যই স্কুলে দেখছো যে ডাস্টার কীরকম সাইজের থাকে। তো এখন যদিও প্লাস্টিকের বাইরে গেছে গা, তো এখন কিন্তু প্লাস্টিকেরই বেশিরভাগ ইউজ করা হয়, তো কাঠেরটা কম হয়। তো দেখো খুব অল্প সময়ে কিন্তু এই ডাস্টারটা বাড়িতে বসেই একদম ঘরোয়া টিপস, ঘরোয়া পদ্ধতিতেই এই ডাস্টারটা আমি বানাইছি বিনা খরচে। এই যে দেখো, ঠিক আছে। তো কিভাবে এটা জয়েন দেবো, এই যে দেখো আমি এখানে একটা আমি এখানে দশ টাকা দামের ফেভিকল নিছি। তো ফেভিকলটা নেওয়ার পরে আমি এই যে দেখো কাঠের যে যে সাইডটার মধ্যে আমি এই স্পঞ্জের টুকরাটা লাগামো, সেই সাইডে আমি আঠাটা দিয়ে ভালো আঠাটা ভালো করে লাগাইলাম আঙ্গুল দিয়া। এই যে দেখো খুব মানে বেশি পরিমাণে দিতে হইব, তাইলে এই স্পঞ্জের টুকরাটা এটার সাথে ভালো করে আটকাইব। তো তোমরা আরেকটা জিনিস অবশ্যই জানো যে ফেভিকুইক দিয়ে কিন্তু আরে ফেভিকল ফেভিকলের আঠা দিয়ে কিন্তু কাঠের জিনিস খুব ভালো জোড়া দেওয়া হয়, জয়েন দেওয়া হয়। তো দেখো আমি হাত দিয়ে আরেকটু লাগাইলাম, ওখানে একটু কম আছে মনে হয়। তো ফেভিকলটা দিয়ে আমি কিন্তু এই স্পঞ্জটারে জোড়া দেবো, আর একটু দিয়ে দিতেছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা ভালো লাগে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওয়ান কে হইতে আমার আর বেশি বাকি নেই, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। তো দেখো যেটা ফিনিশিং সাইড এটা উপরে রাখো, আর যেটা একটু মানে কেচি দিয়ে কাটছি তো তো একটু ক্ষয়খাদ্রা আছে, এটা আমি ভিতর দিকে দিয়ে দিছি। এই যে দেখো আঠাটার মধ্যে খুব সুন্দর করে একদম সাইজটা তোমরা অবশ্যই দেখতেছো যে এটা কিন্তু কাঠ কাঠের টুকরাটা যতটুক সাইজ, আমি স্পঞ্জের টুকরাটা কিন্তু ঠিক অতটুক সাইজে নিয়েছি। তো নেওয়ার পরে এটা ভালো ভালো করে আমি চাপ দিয়া লইছি। তো ঠিক একইভাবে আমি আরেকটা যে কাঠের টুকরা আছে এটারও আমি ঠিক সেমভাবেই আঠা দিয়া জয়েন দেব। জয়েন দেওয়ার পরে আমি ঠিক এইভাবেই এই এটাতে, এটা এক লিটার জলের বোতল, তো আমি এই জলের বোতলটা দিয়া কিছুক্ষণ এটা চাপা দিয়ে রাখবো। এই যে দেখো দুইটা আমার দুইটা ডাস্টার কিন্তু রেডি। তো চাপা দিয়ে রাখছি, ততক্ষণ আমি আমার কালারটা নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, এখানে আমার এটা একদম জয়েন্ট হয়ে গেছে, তোমরা আমি দেখাইতেছি। এই যে দেখো একদম জয়েন হয়ে গেছে গা। এই যে দেখো উঠতেছে না কিন্তু। আমি এবার এটাতে কালার করব।
ঠিক আছে। তো দেখো আমি হলুদ কালারটা লইছি, আমার থেকে হলুদ কালারটা ভালো লাগে ডাস্টারের মধ্যে। তো দেখো আমি হলুদ কালারটা করতেছি। তো তোমরা কেমন লাগছে এই কালারটা, এই ডাস্টারটার মধ্যে কি হলুদ কালারটা ঠিক আছে না অন্য কালার হইলে ভালো হইতো, তোমরা প্লিজ আমার এই কমেন্টে অবশ্যই জানাও। এই দেখো আমি দুইটা ডাস্টারে সেম কালার করুম, হলুদ কালার কইরা কিছুক্ষণ রাখা দেবো শুকানোর লাইগা। তো দেখো এখানে এই যে দেখো দুইটা আমি কালার কইরা রাখতেছি ঠিক সেমভাবে। এই দেখো স্পঞ্জটার মধ্যে কিন্তু আমি চিমটি দিয়ে ধরছি, দেখো স্পঞ্জের টুকরাটা কিন্তু খুব ভালোভাবে আটকাইছে। তা আটকানোর পরে একদম রেডি দেখো তোমরা। তো এই দেখো শুকানোর পর এটা কীরকম কালার হয়েছে দেখো, বুঝতেই পারত না যে এটা ঘর বাড়িতে বানানো হয়েছে না এটা কিনে আনা হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।